সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, চব্বিশে জুন রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তৈরি হয়েছে গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হচ্ছে। আর এই গজকেশরী রাজযোগ কিভাবে গঠিত হবে এবং এই গজকেশরী রাজযোগের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের পঁচিশ থেকে তিরিশে জুনের মধ্যে কি কি ঘটতে চলেছে আপনাদের জীবনে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি পুরোটা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক যে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে এই গজকেশরী রাজযোগের প্রভাবে তাদের জীবনে কি কি ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বলছে জুন মাসের শেষ সপ্তাহে তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হচ্ছে। আর এই গজকেশরী রাজযোগের প্রভাবে সাফল্য থাকবে তুঙ্গে এবং ইচ্ছা পূরণ হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। জ্যোতিষশাস্ত্র মতে আজ চব্বিশে জুন রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চন্দ্র গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং সঙ্গে সঙ্গে তৈরি হবে এক বিরল রাজযোগ, যার নাম গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগের ফলে আপনার রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে অবশ্যই একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। পঁচিশে জুন থেকে অর্থাৎ তিরিশে জুনের মধ্যে আপনাদের যে কাজই করতে যাবেন সেখানে সাফল্য আসবে আপনাদের। গজকেশরী রাজযোগে একাধিক রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে। দেখুন এই গজকেশরী রাজযোগ কিভাবে তৈরি হবে আর এই গজকেশরী রাজযোগের গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে কি, সম্পূর্ণ বিষয় জানানোর আগে তারপরে আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী এই গজকেশরী রাজযোগের প্রভাবে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। সূর্য ও বৃহস্পতি আগে থেকেই কিন্তু মিথুন রাশিতে অবস্থান করেছেন এবং চন্দ্রের আগমনে একটি ত্রিগ্রহী যোগ তৈরি হয়েছে, আর এর প্রভাব থাকবে তিরিশে জুন পর্যন্ত। তবে জ্যোতিষ মতে চন্দ্র ও বৃহস্পতি একই রাশিতে বা কেন্দ্রস্থানে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম একত্র হলে তৈরি হয় এই গজকেশরী রাজযোগ, যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হয়।
এবং মানসিকতা আবেগের প্রতীক চন্দ্র আর বৃহস্পতি জ্ঞান, অর্থ, শুভ ফলের ধারক। আর এই যোগকে বলা হয় তাই সৌভাগ্য, মানসিক শান্তি ও সমৃদ্ধির প্রতীক। বিশেষত্ব হলো এবার কেবল চন্দ্র ও বৃহস্পতি নন, মিথুন রাশিতে রয়েছেন বুধ, শুক্র ও সূর্য। এবং বুধ বুদ্ধি, শুক্র আরাম ভোগের প্রতীক এবং সূর্য আত্মবিশ্বাসের প্রতিফলন। ফলে এই সংযোগ এক অন্যান্য রূপে চারটি রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য তাদের খুলতে চলেছে এবং অত্যন্ত শুভ ফল তারা পেতে চলেছে। তবে গজকেশরী রাজযোগ হল বৈদিক জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ শুভ শক্তিশালী যোগ। আর এই যোগ যখনই গঠিত হয় তখন বৃহস্পতি বা দেবগুরু চন্দ্র একে অপরের সাথে একটি বিশেষ সম্পর্ক স্থাপন করে। সাধারণত একই রাশিতে একে অপরের থেকে একটি নির্দিষ্ট দূরত্বে, এবং এই যোগকে শুভ প্রভাবশালী বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র, কারণ এটি সম্পদ, জ্ঞান ও সৌভাগ্যের প্রতীক। গজকেশরী যোগকে শুভ উপকারী বলেও মনে করা হয়। আর এটি ব্যক্তির জীবনে উন্নতি এবং সৌভাগ্য সাফল্যের পথ তৈরি করতে পারে। অর্থাৎ আজ রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু তৈরি হচ্ছে এই গজকেশরী রাজযোগ। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই যোগকে একটি গুরুত্বপূর্ণ শক্তিশালী যোগ হিসাবেও বিবেচনা করা হয়। জ্যোতিষ মতে বৃহস্পতিকে দেবগুরু হিসাবে গণ্য করা হয়, চন্দ্রকে দয়া, সুখ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে দেখা হয়। আর এই দুই গ্রহের সংযোগে গজকেশরী যোগ গঠন হবে। অর্থাৎ গজকেশরী যোগের ফলে ব্যক্তি জীবনে উন্নতি লাভ করতে পারে, তার ভাগ্য উজ্জ্বল হতে পারে এবং সে সমাজে সম্মান লাভ করতে পারে। তবে জ্যোতিষ অনুসারে এই যোগ বিভিন্ন রাশির জাতক জাতিকার উপর আলাদা আলাদাভাবে প্রভাব ফেলে। এর ফলে কিছু রাশির মানুষের জীবনে বিশেষ উন্নতি হতে পারে। এই গজকেশরী রাজযোগের প্রভাবে বেশ গঠিত হওয়া বৃহস্পতি ও চন্দ্র একই রাশিতে অবস্থান করে, একে অপরের থেকে একটি নির্দিষ্ট দূরত্বে থাকে এবং এই যোগের ফলে ব্যক্তির জীবনে সম্পদ, জ্ঞান, সম্মান, সাফল্যের মতো শুভ ফল পায়। এই যোগ বিভিন্ন রাশির উপর বিভিন্নভাবে প্রভাব ফেলে। তবে কিছু রাশির মানুষের জন্য এই যোগ বিশেষভাবে অত্যন্ত শুভ ফল বয়ে আনতে চলেছে।
জ্যোতিষশাস্ত্র বলছে গজকেশরী যোগের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, প্রতিটি প্রকারের নিজস্ব প্রভাব রয়েছে। বৃহস্পতিকে জ্ঞান ও ধর্মের প্রতীক হিসাবে গণ্য করা হয়, আর চন্দ্রকে আবেগ বা মন, আত্মার প্রতীক হিসাবে দেখা হয়। আর এই দুই গ্রহের সংযোগে যখন একটি শক্তিশালী যোগ তৈরি হয়, আর সেই যোগটি হয় গজকেশরী রাজযোগ, যা শুভ উপকারী বলে মনে করা হয় এবং এটি ব্যক্তির জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই গজকেশরী রাজযোগের প্রভাবে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি। তাই জ্যোতিষ মতে সবার ভাগ্য সমান কিছুতেই হতে পারে না, কারণ একই রাশির ব্যক্তি দেখবেন কেউ ভালো সময় কাটাচ্ছে, আবার কেউ খারাপ সময় কাটাচ্ছে, আবার কেউ ধন দৌলত ইনকাম করছে, বিলাসিতা করে জীবন কাটাচ্ছে, কেউ আবার গরিব হয়ে জীবন কাটাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে গজকেশরী রাজযোগের প্রভাবে একই রাশির জাতক জাতিকাদের সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, কারোর ভালো সময় নাও যেতে পারে। এক কথায় আপনারা কিন্তু সাফল্য পাবেন, এটা নিশ্চিত করা যাচ্ছে এই গজকেশরী রাজযোগের প্রভাবে। এবং এই গজকেশরী রাজযোগ এমন একটি রাজযোগ যা জ্যোতিষশাস্ত্রে এর গুরুত্ব রয়েছে অনেক। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দেব যে এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনার রাশি মেনে আপনার দিনটি কেমন যাবে। অর্থাৎ এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তৈরি হচ্ছে চব্বিশে জুন, আজ গজকেশরী রাজযোগ তৈরি হবে, যার ফলে পঁচিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে এই জুনের শেষ সপ্তাহ আপনাদের কেমন যেতে চলেছে। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো চব্বিশে জুন যে গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে, এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই পঁচিশে জুন থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে তিরিশে জুন পর্যন্ত কি কি ঘটতে চলেছে। দেখুন, গজকেশরী যোগ এই অত্যন্ত একটি শুভ যোগ এবং চন্দ্র বৃহস্পতির মিলনে গঠিত হয় এই যোগ। আর এই যোগটি সিংহ রাশির জাতকদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে, বিশেষ করে আর্থিক ও কর্মজীবনের ক্ষেত্রে। গজকেশরী যোগ জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ শুভ যোগ। বৃহস্পতি চন্দ্রের মিলনে গঠিত হয়েছে। যখন বৃহস্পতি চন্দ্র একই ঘরে অবস্থান করে বা বৃহস্পতি চন্দ্র প্রথম, চতুর্থ, সপ্তম, দশম ঘরে থাকে, তখন এই যোগ গঠিত হয়। আর এই যোগের প্রভাবে ব্যক্তি বুদ্ধিমান, আধ্যাত্মিক, আর্থিকভাবে শক্তিশালী হতে পারে। এবং সিংহ রাশিতে গজকেশরী যোগের প্রভাব, তবে সিংহ রাশির জাতকদের জন্য গজকেশরী যোগ বিশেষ ফলদায়ক হতে পারে।
চন্দ্র বর্তমানে সিংহ রাশিতে অবস্থান করছে এবং বৃহস্পতি এই রাশিতে শুভ অবস্থানে থাকলে এই যোগ আরও শক্তিশালী হবে এবং কর্মক্ষেত্রে উন্নতি, সাফল্য আসতে পারে। কাজের চাপ থাকলেও কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে, ভালো ফল পাওয়া যেতে পারে এই যোগের মাধ্যমে। আর্থিক লাভের যোগ রয়েছে, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি বা অর্থনৈতিক উন্নতির সুযোগ আসতে পারে। কিছু ক্ষেত্রে মানসিক চাপ অনুভব হতে পারে, তবে সামগ্রিকভাবে ইতিবাচক প্রভাব দেখা যাবে এবং গজকেশরী যোগ অন্যান্য রাশির জাতক জাতিকাদের জন্যও শুভ হতে পারে। তবে আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের, তাই সিংহ রাশির সম্পর্কে বলবো কিছু সতর্ক। আজকের এই দিনে সিংহ রাশির জাতকদের কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে, বিশেষ করে বিতর্ক, অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে চলা উচিত। এছাড়াও পেটের সমস্যা, শারীরিক কষ্টের দিকে নজর রাখা প্রয়োজন। মোট কথা সিংহ রাশির জাতকদের জন্য এই গজকেশরী যোগের প্রভাবে শুভ হতে চলেছে। পঁচিশ থেকে তিরিশে জুনের মধ্যে কর্মজীবনে উন্নতি, আর্থিক লাভের যোগ থাকলেও কিছু বিষয়ে সতর্ক থাকা অবশ্যই উচিত। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি পঁচিশ থেকে তিরিশে জুনের মধ্যে গজকেশরী যোগের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কী কী ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।